আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি Technique Easy Education এর পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকে আমরা আলোচনা করব আমাদের নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের নবম অধ্যায় এর একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল, যেটা এসেছিল কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ সালে। এই প্রশ্নটি সমাধান করছে আমাদের ইজি হায়ার ম্যাথ বই থেকে। তোমরা যারা আমাদের ইজি হায়ার ম্যাথ বই সংগ্রহ করেছো অভিনন্দন, ভালোভাবে প্রিপারেশন নাও। আর যারা এখনো সংগ্রহ করো নাই দ্রুত সংগ্রহ করে ফেলো। এখানে আমরা যদি ক নাম্বার প্রশ্নটা সমাধান করি, এটা দ্বিপদী থেকে। এখানে আমাদের বলা হচ্ছে যে এই যে আমাদের one plus a square by two whole to the power six এর বিস্তৃতিতে এ টু the power six এর সহগ নির্ণয় করতে বলতেছে। তো চলো এটা আমরা এ টু the power six এর সহগ নির্ণয় করে ফেলি। এখানে আমাদের অলরেডি করা আছে, তবে এখানে একটু শর্টকাট করা আছে, তারা বুঝতে পারো তো ভালো, অনেকে বুঝতে পারো না দেখে ভিডিওতে আসছো, সেই জন্য হচ্ছে আমি এটাকে হচ্ছে নিজে হাতে করে সমাধান করে দেওয়ার চেষ্টা করতেছি। দেখো a plus a square by two whole to the power six, তাই তো? তাহলে আমরা লিখি one plus one plus a square by two whole to the power six, এটাই তো ছিল a square by two whole to the power six. Okay, তাহলে এটাকে যদি আমরা দ্বিপদী করতে যাই, বিস্তৃতি করতে যাই, তাহলে সেক্ষেত্রে আমরা এখানে পাওয়ার যেহেতু সিক্স আছে, আমরা সিক্স ফ্যাক্টোরিয়াল জিরো এটা লিখবো। এরপরে এই যে আমাদের এখানে যে প্রথম পদটা আছে, এই প্রথম পদটা আমরা লিখবো ওয়ান, এই যে প্রথমে যে পদটা থাকবে যে এটা ওয়ান। এরপরে পাওয়ার যত আছে এই সিক্স মাইনাস জিরো কমাইতে থাকবো আমরা এখানে, ইন্টু এই যে আমাদের এখানে যেটা আছে এ স্কোয়ার বাই টু, এইটার উপরে মান হবে জিরো। তাহলে কি করলাম দেখো, পাওয়ার যেটা সিক্স হয় সেটা থাকবে, নিচে হবে জিরো, জিরো দিয়ে শুরু হবে, ইন্টু এই যে প্রথম পদ যেটা হবে সেটাই হবে, পাওয়ার হবে এখানে যত থাকবে তত তত থেকে শূন্য বিয়োগ করে রাখবো। এরপরে ইন্টু দ্বিতীয় পদ যেটা সেটা লিখবো, তার উপরে পাওয়ার হবে জিরো। তাহলে জিরো, এখানে পাওয়ার যত হবে তত থেকে জিরো বিয়োগ, আর দ্বিতীয় পদের পাওয়ার হবে জিরো, এটা ফিক্সড। এখানে সিক্সটা থাকবে, এখানে পাওয়ার যত হবে তত বসবে এখানে, আর এখানে পাওয়ার যত হবে তত এখানেও বসবে। আচ্ছা, এর পরের পদটা কিভাবে লিখবো দেখো, এর পরের পদ লেখার ক্ষেত্রে তুমি মনে রাখবা যে বাড়বে, কমবে, আবার বাড়বে, এই তিনটা জিনিস মনে রাখলে পরের অংশগুলো করতে পারবে। তো বাড়বে কি, এই যে সিক্স এর নিচে যেটা জিরো, এই জিরোটা বাড়বে, তাহলে কত বাড়বে, এক বাড়বে, তাহলে সিক্স ফ্যাক্টোরিয়াল ওয়ান হবে। আর এখানে সিক্স মাইনাস জিরো ছিল তাই না, এটা কমবে, দেখো এটা তো বাড়ছে, এবার হচ্ছে এই বাড়ার কাজ হয়ে গেছে, এবার হচ্ছে কমবে। কে কমবে, এই যে সিক্স থেকে শূন্য বিয়োগ করছি, শূন্য কমছে, এবার আরো এক বেশি কমাবো, মানে সিক্স থেকে শূন্য কমানো সিক্সই আছে, এবার কমায় পাঁচ বানাবো, পাঁচ বানাতে হলে কি করতে হবে, এক বিয়োগ করতে হবে। তার মানে এখন আমরা লিখবো one to the power six minus one মানে ফাইভ। ওকে, তাহলে কমবে হইলো, এবার আবার বাড়বে, এবার কে বাড়বে, এই যে এ স্কোয়ার বাই টু এর উপর পাওয়ার জিরো ছিল, এখন জিরো এক বেড়ে যাবে, এক বেড়ে ওয়ান হবে, জিরোর সাথে এক যোগ করলে একই হয়, তার মানে এ স্কোয়ার বাই টু এটার উপরে জিরোটা ওয়ান হয়ে যাবে।
বুঝতে পারছো? আবার পরেরটাও আমরা করে ফেলি। এই এখানে আমরা যদি এই কাজ করি, এই জায়গায় দেখো প্লাস, এবার কি হবে, সিক্স বাই জিরো ছিল, সিক্স বাই ওয়ান ছিল, সিক্স ফ্যাক্টোরিয়াল ওয়ান ছিল, এবার সিক্স ফ্যাক্টোরিয়াল টু। ওকে, এবার পরবর্তীতে ওয়ানের উপর সিক্স থেকে এই যে এটা তো হচ্ছে, এটা তো আমাদের হয়ে গেছে, বাড়বে, এই যে বাড়াটা কিন্তু হয়ে গেছে সিক্স, যে এই ওয়ান থেকে এই যে ওয়ান থেকে টু হয়েছে, এবার কমবে, কে কমবে? এই যে দেখো এখানে ওয়ানের উপর সিক্স মাইনাস ওয়ান ছিল, এবার ওয়ানের উপর সিক্স মাইনাস টু হবে। এবার আবার বাড়বে কে, এ স্কোয়ার বাই টু এর নিচে ছিল ওয়ান, এবার এ স্কোয়ার বাই টু এর নিচে হবে কি টু, ঠিক আছে, এ স্কোয়ার বাই টু এর নিচে হবে টু। তো আমরা এখানে লিখি টু এর পাওয়ার হবে টু, তো এখানে আমরা লিখবো এ স্কোয়ার বাই টু, এটার পাওয়ার হবে কি, এটার পাওয়ার হবে টু। ওকে, আসো সর্বশেষ আরো একটা করি। এখানে এর পরবর্তীতে আমরা যে কাজ করব সেটা হচ্ছে এবার লিখবো সিক্স ফ্যাক্টোরিয়াল, আমাদের এখানে সর্বশেষ ছিল টু, তার মানে সিক্স ফ্যাক্টোরিয়াল থ্রি। এর পরবর্তীতে আমরা লিখবো ওয়ান, ওয়ানের উপর আমরা কি লিখবো সিক্স মাইনাস টু, এখন আরো এক কমবে সিক্স মাইনাস থ্রি হবে, আর এ স্কোয়ার বাই টু এটার পাওয়ার দুই ছিল, এখন বাড়বে, বেড়ে তিন হবে। এরপরে এটার বিস্তৃতি আরো আছে, আমরা ডট ডট দিয়ে দিব, ঠিক আছে। এবার আসো এটাকে আমরা সমাধান করে ফেলি। তো এখানে এই যে সিক্স, এই মনে করো যে হচ্ছে এন ফ্যাক্টোরিয়াল আর, এর মানে কি এন সি আর, এটা এটাকে আমরা ভাঙাবো কিভাবে? দেখো এটাকে ভাঙানোর নিয়মটা হচ্ছে এই উপরে যেটা আছে তার মধ্যে একটা ফ্যাক্টোরিয়াল চিহ্ন দিয়ে দিবা, নিচে যেটা আছে তার মধ্যে একটা ফ্যাক্টোরিয়াল চিহ্ন দিয়ে দিবা। ভালো কথা। এবার এন থেকে আর বিয়োগ করে ফেলবা, এন মাইনাস আর, এটার মধ্যে একসাথে একটা ফ্যাক্টোরিয়াল দিয়ে ফেলবা, এন মাইনাস আর এটার মধ্যে একসাথে একটা ফ্যাক্টোরিয়াল দিয়ে ফেলবো। এটাকে এইভাবে ভাঙায়। আচ্ছা, এবার আসো ফ্যাক্টোরিয়ালের হিসাবে। মনে করো থ্রি ফ্যাক্টোরিয়াল এর মানে কি বলতো? থ্রি ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে one into two into three, one থেকে শুরু হবে ওই ফ্যাক্টোরিয়াল পর্যন্ত যাবে। সিক্স ফ্যাক্টোরিয়াল মানে কি বলতো? সিক্স ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে one into two into three into four into five into six পর্যন্ত গুণ হবে। এই সিক্স ফ্যাক্টোরিয়ালকে আমি আরো কতভাবে লিখতে পারি দেখো, one into two into three এতটুকুকে আমি কি বলতে পারি? এতটুকুকে আমি থ্রি ফ্যাক্টোরিয়াল বলতে পারি। এরপরে আছে four into five into six, four into five into six, তার মানে সিক্স ফ্যাক্টোরিয়ালকে আমি চাইলে এইভাবে লিখতে পারি। আবার সিক্স ফ্যাক্টোরিয়ালকে চাইলে আমি আরেকভাবেও লিখতে, আরো কয়েকভাবেও লিখতে পারি। যে আমি যদি এখন চিন্তা করি যে এখানে তুমি যদি বলো যে one into two into three into four into five, এ ফাইভ পর্যন্ত এতটুকুকে আমি কি লিখতে পারি? Five factorial. তার সাথে গুণ দিয়ে দিব আমি কত? এই যে একটা সিক্স বাকি আছে সিক্স, তার মানে সিক্স ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে ফাইভ ফ্যাক্টোরিয়াল ইন্টু সিক্স, এভাবেও কিন্তু লেখা যায়। তো যাই হোক, এখন আমরা যেটা দেখতেছিলাম সেটাতে আমরা আসি। আমরা দেখতেছিলাম হচ্ছে এই যে সিক্স ফ্যাক্টোরিয়াল জিরো, এই যে এটা, এর মানে কি? এর মানে হচ্ছে উপরে হচ্ছে সিক্স ফ্যাক্টোরিয়াল, নিচে হবে এই জিরো ফ্যাক্টোরিয়াল, আর এই এটা থেকে এটা বিয়োগ করে দিতে হবে একটা সিক্স মাইনাস জিরো ফ্যাক্টোরিয়াল, একটু আগে যে সূত্রটা দেখাইলাম।
এখন সিক্স ফ্যাক্টোরিয়াল মানে কি বলতো? সিক্স ফ্যাক্টোরিয়াল মানে আপাতত আমরা সিক্স ফ্যাক্টোরিয়াল রাখি। জিরো ফ্যাক্টোরিয়াল মনে রাখবা, জিরো ফ্যাক্টোরিয়াল মান হচ্ছে ওয়ান, ওয়ান ফ্যাক্টোরিয়াল মান হচ্ছে ওয়ান। তো জিরো ফ্যাক্টোরিয়াল মান, এটার মান হচ্ছে ওয়ান, আর সিক্স মাইনাস জিরো, ছয় থেকে শূন্য বিয়োগ করলে ছয়ই হয়, আর আছে একটা ফ্যাক্টোরিয়াল। তো এই সিক্স ফ্যাক্টোরিয়াল সিক্স ফ্যাক্টোরিয়াল কাটা যায়, তাহলে কি থাকে? নিচে ওয়ান থাকে, উপরে কিছু থাকে না, মানে ওয়ান থাকে। ওয়ান বাই ওয়ান মানে সেটা ওয়ানই হয়। তার মানে এই সিক্স ফ্যাক্টোরিয়াল জিরো এটাকে আমি লিখতে পারি কি ওয়ান। আচ্ছা, এবার আসো into one to the power six minus zero, মানে ছয় থেকে শূন্য বিয়োগ করলে ছয় হয়, একের উপর পাওয়ার যাই দাও না কেন সেটা একই হবে, তাই না? One to the power six, one to the power যাই দাও না কেন সেটা ওয়ানই হবে। ইন্টু এই যে দেখো এই পুরাটার উপর পাওয়ার জিরো, কোনো কিছুর উপর পাওয়ার শূন্য হলে সেটা কি হয়? কোনো কিছুর উপর পাওয়ার শূন্য হলে সেটার মান ওয়ান হয়, তার মানে এখানে শুধু ওয়ানই থাকতেছে। ওকে ফাইন। এবার আসো নিচে পরের অংশটায় দেখো সিক্স ফ্যাক্টোরিয়াল ওয়ান এর মানে কি? এর মানে হচ্ছে উপরে হবে সিক্স ফ্যাক্টোরিয়াল, নিচে হবে ওয়ান ফ্যাক্টোরিয়াল, ওয়ান ফ্যাক্টোরিয়াল মানে ওয়ানই হয়, আর আরেকটা হবে কি, আচ্ছা ওয়ান ফ্যাক্টোরিয়াল দিয়ে রাখি, আরেকটা হবে এটা থেকে এটা বিয়োগ, সিক্স থেকে এক বিয়োগ করলে কত হবে? Five factorial. আচ্ছা, এখন আমি একটু আগে দেখাইছি সিক্স ফ্যাক্টোরিয়ালকে আমরা চাইলে কি লিখতে পারি? সিক্স ফ্যাক্টোরিয়ালকে চাইলে আমি লিখতে পারি ফাইভ ফ্যাক্টোরিয়াল ইন্টু সিক্স, কারণ ফাইভ সিক্স ফ্যাক্টোরিয়াল আবার দেখাই দিচ্ছি, সিক্স ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে এক ইন্টু দুই গুণ তিন গুণ চার গুণ পাঁচ গুণ ছয়। এখন ফাইভ পর্যন্ত তো আমি ফাইভ ফ্যাক্টোরিয়াল লিখে রাখতেই পারি, আর বাকি আছে সিক্স, তার মানে ফাইভ ফ্যাক্টোরিয়াল ইন্টু সিক্স লেখা যায়। তো লিখলাম, কেন এইভাবে লিখলাম? কারণ এই ফাইভ ফ্যাক্টোরিয়াল আর এই ফাইভ ফ্যাক্টোরিয়াল কাটা যায়, তাহলে এখানে থাকলো ওয়ান ফ্যাক্টোরিয়াল, ওয়ান ফ্যাক্টোরিয়াল মানে ওয়ান, তো নিচের ওয়ানের দাম নাই, বাকি রইলো সিক্স, তার মানে এটার মানে হচ্ছে সিক্স। আর ওয়ানের উপর ছয় থেকে এক বিয়োগ করলে হবে পাঁচ, one to the power five মানে হচ্ছে আমাদের ওয়ানই হবে, আর এখানে one to the power six মানে ওয়ানই ছিল। ওকে ফাইন। এবার আসো পরবর্তী অংশে, এই যে এখানে এই স্কোয়ারের উপর পাওয়ার ওয়ান দিলে সেটা এই স্কোয়ারই হবে, আর নিচে টু এর উপর পাওয়ার ওয়ান দিলে সেটা টুই হবে। ভালো কথা। এবার আসো সেম ভাবে এখানে এই যে সিক্স ফ্যাক্টোরিয়াল টু মানে উপর হচ্ছে সিক্স ফ্যাক্টোরিয়াল, নিচে হচ্ছে two factorial into six minus two মানে হচ্ছে ফোর ফ্যাক্টোরিয়াল। দেখো সিক্স ফ্যাক্টোরিয়ালকে আমি চাইলে লিখতে পারি four factorial into five into six, তাই না? এক থেকে চার পর্যন্ত ফোর ফ্যাক্টোরিয়াল, তারপর পাঁচ আর ছয় রইল। আর টু ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে টু, এটা মনে রাখবা। আর ফোর ফ্যাক্টোরিয়ালকে আমি ফোর ফ্যাক্টোরিয়ালে রেখে দিই। এখন এইটা আর এটা কাটা যায়, দুই ছয়ের কাছে কয়বার যায়? তিনবার যাবে। এবার তিন পাঁচা কত হয়? পনেরো। তার মানে আমরা এখানে বুঝতে পারলাম যে এটাকে আমরা যদি ভাঙাই তাহলে এখানে হবে আমাদের পনেরো, তাহলে ফিফটিন আমরা এখানে লিখে ফেললাম। ভালো কথা, ওয়ানের উপর পাওয়ার ফোর, ছয় থেকে দুই বিয়োগ করলে চার হয়, ওয়ানের উপর পাওয়ার ফোর দিলে সেটা ওয়ানই হবে, এখানে ওয়ানই থাকবে। এবার আসো এই স্কোয়ারের উপর পাওয়ার টু, দুই দুগুণে কত হয়? চার, a to the power four, আর নিচে দুইয়ের উপর স্কোয়ার দিলে কত হবে? চার। ফাইন। এবার আসো নিচে পরের অংশ আমরা আসি, শেষ অংশ যেটা সিক্স ফ্যাক্টোরিয়াল থ্রি, তার মানে উপরে হবে সিক্স ফ্যাক্টোরিয়াল, নিচে হবে থ্রি ফ্যাক্টোরিয়াল। এই দেখ উপরে সিক্স ফ্যাক্টোরিয়াল, নিচে হবে থ্রি ফ্যাক্টোরিয়াল। এবার হচ্ছে সিক্স থেকে আবার থ্রি বিয়োগ করবো, সিক্স থেকে থ্রি বিয়োগ করলে থ্রি ফ্যাক্টোরিয়াল হয়। ওকে, এখন সিক্স ফ্যাক্টোরিয়ালকে আমি চাইলে লিখতে পারি three factorial into four into five into six, এটা আমি লিখতে পারি।
আর থ্রি ফ্যাক্টরিয়ালকে দেখো, থ্রি ফ্যাক্টরিয়াল মানে কি? থ্রি ফ্যাক্টরিয়াল মানে হচ্ছে one into two into three, তিন দুগুণে ছয়, তার মানে থ্রি ফ্যাক্টরিয়াল মানে হচ্ছে সিক্স ইন্টু এই যে একটা থ্রি ফ্যাক্টরিয়াল। আমি এই থ্রি ফ্যাক্টরিয়ালকে ভাঙাইছি, কিন্তু এই থ্রি ফ্যাক্টরিয়ালকে আমি ভাঙাই নাই। এখন এই থ্রি ফ্যাক্টরিয়াল এই থ্রি ফ্যাক্টরিয়াল কাটা যায়, ছয় আর ছয় কাটা যায়, চার পাঁচা কত হয়? বিশ হয়। তার মানে এটা মানে হচ্ছে টোয়েন্টি। ওয়ানের উপর পাওয়ার থ্রি মানে সেটা ওয়ানই হবে, এই স্কোয়ারের উপর পাওয়ার থ্রি মানে তিন দুগুণে ছয়, এ টু the power six, নিচে হচ্ছে two plus dot dot dot. Okay, এবার বাকি অংশ তোমরা নিজেরাই পারবা। তিনটা ওয়ান গুণ দিলে সেটা ওয়ানই হবে, এখানে দুই ছয়ের কাছে তিনবার যাবে, তার মানে থ্রি এ স্কোয়ার হবে এখানে, প্লাস এখানে যদি আমরা খেয়াল করি এখানে পনেরো আর চার কাটাকাটি যায় না, তাহলে আমি এখানে এইভাবে লিখতে পারি পনেরো by four a to the power four, অর্থাৎ চারকে এটার নিচে লিখলাম, সমস্যা নেই, একই কথা। প্লাস এখানে যদি আমরা কাটাকাটি করি এই দুই বিশের কাছে কয়বার যাবে? দশ বার, দশ দুগুণে বিশ, মানে ten a to the power six plus dot dot dot. তার মানে আমরা যদি এখন দেখি আমাদের এখানে অ্যান্সারটা যদি আমরা দেখি যে এই যে এইখানে যদি আমরা খেয়াল করি যে এ টু the power six এর যে সহগটা এ টু the power six এখানে হচ্ছে টোয়েন্টি ইন্টু, আচ্ছা এখানে হচ্ছে twenty into a to the power six by eight, twenty into a to the power six by eight, two cube মানে, ও আচ্ছা এখানে আমরা সিক্স কি করছি এই জায়গায়, এই জায়গায় আমাদের একটু ছোট্ট সমস্যা না, এটা তোমরা ঠিক করে ফেলো। এই যে টু কিউব মানে তো হচ্ছে এইট, তাই না? এই যে এই জায়গায় একটু ঝামেলা হয়ে গেছে, তো টু কিউব মানে হচ্ছে এটা কাটাকাটি এভাবে যাবে না, যেহেতু এখানে এইট হয়েছে, এটা কিন্তু এইট, এটা টু না, সুন্দর করে লিখি টু কিউব মানে এইট, ওকে এইট, তার মানে টোয়েন্টি বাই এইট, এখানে হবে কি টোয়েন্টি বাই এইট। যদি আমরা এখানে কাটাকাটি করিও, দুই দিয়ে কাটাকাটি করি তাহলে চার দুগুণে আট আর হচ্ছে দশ দুগুণে বিশ। আবার দুই দিয়ে যদি আমরা বা চার দিয়ে কাটাকাটি করতে পারি আমরা সরাসরি, দেখো চার দিয়ে যদি আমরা কাটাকাটি করি চার দুগুণে আট, চার পাঁচা বিশ, তার মানে উপরে থাকে ফাইভ নিচে থাকে টু, তার মানে এটাকে আমরা লিখতে পারি ফাইভ বাই টু, ঠিক আছে? এটাকে আমরা লিখতে পারি five by two a to the power six, ঠিক আছে? এটাকে আমরা এইভাবে লিখতে পারি five by two a to the power six. তো এখানে যদি তুমি খেয়াল করো এই যে দেখো five by two a to the power six, আর এখানে হচ্ছে পনেরো বাই চার a to the power four, এই যে দেখো fifteen by four a to the power four, আর এখানে হচ্ছে শুধু থ্রি এ স্কোয়ার, এই যে দেখো এখানে হচ্ছে শুধু থ্রি এ স্কোয়ার আর আগে হচ্ছে ওয়ান। এই এই দুটো জিনিস বুঝতে পারবে। এখন এটা থেকে এটা কিভাবে আসছে অনেকে এটা বুঝতে সমস্যা হয়, এই জন্য এটা বুঝাই দিলাম আর কি। এখন প্রশ্নে আমাদেরকে কি বলছে এটা যদি আমরা একটু খেয়াল করি, প্রশ্ন আমাদের বলছে এ টু the power six এর সহগ। দেখো তো এ টু the power six এর সাথে কে আছে? Five by two plus five by two, তার মানে এ টু the power six এর সহগ হবে ফাইভ বাই টু। এটাই হচ্ছে আমাদের নির্ণয় করতে বলছে। তো এ টু the power six এর সহগ ফাইভ বাই টু। সহজ একটি প্রশ্ন, আমি অনেক ব্যাখ্যা সহ বুঝাই দিছি, আশা করি কারো আর প্রবলেম থাকার কথা না।
আচ্ছা, এবার আসো খ নম্বর প্রশ্ন। খ নম্বর প্রশ্নে বলা হচ্ছে যে এক নং থেকে, এই যে আমাদের এখানে যে এক নংটা আছে, এই যে এক নং, এই এক নং থেকে প্রমাণ করো যে হচ্ছে এই যে এইটা সমান হচ্ছে এইটা, এটা আমাদের প্রমাণ করে দেখাইতে বলতেছে। তো ঠিক আছে, আমরা এক নংয়ে যেটা আছে সেটা আমরা আগে লিখে ফেলবো। এই যে এক নংয়ে যেটা বলা ছিল, এই যে এটা যে x by y plus y by x equal to আঠারো হলে আমরা এখন এটা প্রমাণ করব। তো পরবর্তী লাইন হচ্ছে যে এটা দেখো, এটা কিন্তু এক লাইন, এটা পরবর্তী লাইন। তো পরবর্তী লাইনে কি হবে, এই দুটো লসাগু করবো, এক্স আর ওয়াই লসাগু করলে এক্স ওয়াই হবে। এবার এক্স ওয়াই কে ওয়াই দিয়ে ভাগ, এক্স ওয়াই কে ওয়াই দিয়ে ভাগ করলে হয় এক্স, এক্স এর সাথে এক্স গুণ করলে হবে এক্স স্কোয়ার। আবার এক্স ওয়াই কে যে হর দিয়ে ভাগ, ভাগ করলে হবে ওয়াই, ওয়াই কে লব ওয়াই এর সাথে গুণ দিলে হবে ওয়াই স্কোয়ার। আর ডান পক্ষে আছে আঠারো। এবার কোনাকুনি গুণ করবো, আঠারোর নিচে কিছু না মানে ওয়ান আছে, ওয়ানের সাথে x square plus y square গুণ করলে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারই হবে, আঠারোর সাথে এক্স ওয়াই গুণ করলে হবে আঠারো এক্স ওয়াই। এবার আমরা উভয় পক্ষে টু এক্স ওয়াই বিয়োগ করে দিব। এই x square plus y square থেকে টু এক্স ওয়াই বিয়োগ আর আঠারো এক্স ওয়াই থেকে টু এক্স ওয়াই বিয়োগ, সূত্র মিলানোর জন্য কিভাবে দেখো, এক্স স্কোয়ার এটাকে যদি আমি স্কোয়ার ধরি, a square minus two a b plus b square, এটাকে আমরা কি বলতে পারি a minus b whole square. আর আঠারো থেকে দুই বিয়োগ করলে হবে ষোলো, ষোলো এক্স ওয়াই। এবার আমরা উভয় পক্ষে লগ করে ফেলবো, ঠিক আছে, এটাকে এটাকে লগ, এটাকে লগ করবো, তাহলে লগ এত আর লগ হচ্ছে এত। এখন দেখো লগ দুইটাকে লগ করলাম, ভালো কথা। এখন দুইটাকে লগ করার পরে এই যে যে লগটা, এখানে কি পাওয়ার কত আছে, এখানে পাওয়ার আছে টু, তাহলে টুটা কি আগে চলে আসবে না, টু লগ হয়ে যাবে না, two log x minus y, সেটাই হয়েছে এখানে। দেখো খেয়াল করো এখানে কিন্তু সেটাই হলো, এই যে two log x minus y. আচ্ছা, এবার ডান পক্ষে কি ছিল দেখো, ডান পক্ষে ছিল লগ সিক্সটিন এক্স ওয়াই, ষোলোর সাথে এক্স গুণ তার সাথে ওয়াই গুণ, এখানে ষোলো এক্স আর ওয়াই এই তিনটা গুণ আকারে আছে। তা আমরা জানি যদি গুণ আকারে থাকে তাদেরকে আমি আলাদা আলাদাভাবে যোগ আকারে লিখতে পারি, অর্থাৎ log sixteen plus log x plus log y। তো আমরা এখন ডান পক্ষে সেটাই করবো, log sixteen log x log y, okay fine. এবার বাম পক্ষে যা আছে তাই থাকবে, এখানে সিক্সটিনকে আমি two to the power four লিখতে পারি, এই অংশ যা আছে তা। পরবর্তী লাইনে পাওয়ারকে আমরা জানি লগের আগে নিয়ে আসা যায়, এই ফোরকে আমরা লগের আগে নিয়ে আসবো, আর বাকি অংশ যা আছে সব ঠিকঠাক থাকবে। এবার আমরা উভয় পক্ষে দুই দিয়ে ভাগ করব, উভয় পক্ষে কি করব, দুই দিয়ে ভাগ করব। তাহলে এখন এটাকে যদি আমি দুই দিয়ে ভাগ করি তাহলে দুই দুই কাটা যাবে, শুধু লগ এক্স মাইনাস ওয়াই থাকবে। এটাকে যদি আমি দুই দিয়ে ভাগ করি তাহলে এই যে ফোর বাই টু হবে, এই যে ফোর বাই টু। এটাকে যদি আমি দুই দিয়ে ভাগ করি, এই যে দেখো লগ এক্স বাই টু, এটা যে কথা এটাকে আমি এভাবে লিখতে পারি হাফ লগ এক্স, একই কথা, ঠিক আছে। এটাকে দুই দিয়ে ভাগ করলে হাফ লগ এক্স লিখতে পারি, এটাকে দুই দিয়ে ভাগ করলে হাফ লগ ওয়াই লিখতে পারি। ওকে ফাইন। এখন এখানে যা আছে তা, চারকে দুই দিয়ে ভাগ করলে হবে দুই লগ টু লগ টু, আর এখানে হাফ লগ এক্স এর জায়গায় হাফ লগ এক্স, এখানে হাফ লগ ওয়াই এর জায়গায় হাফ লগ ওয়াই। এটাই প্রমাণ করতে বলছে, প্রমাণ কিন্তু আমাদের হয়ে গেছে, প্রমাণিত।
শেষ, খ নাম্বার প্রশ্নটা শেষ। এবার আসো আমরা গ নাম্বার প্রশ্নটা নিয়ে একটু আলোচনা করি। গ নাম্বার প্রশ্নে কি বলা হচ্ছে, দেখাও যে z equal to two plus minus root three. এই যে আমাদের এখান থেকে দেখাইতে হবে, যে এখান থেকে এই সমীকরণটা থেকে দেখাইতে হবে আমাদের z equal to two plus minus root three. তো চলো আমরা এটা দেখাই। প্রথমে আমাদের এখানে যেটা দেওয়া আছে এই যে এটা, সেটা আমরা এখানে লিখে ফেললাম, যেটা দেওয়া ছিল এটা লিখে ফেললাম। এবার কোনাকুনি আমরা গুণ করে দিব। দেখো কোনাকুনি যদি আমরা গুণ করতে যাই তাহলে কি হবে, এই যে লগ এই টু এর নিচে কিছু না মানে ওয়ান আছে, ওয়ানের সাথে যদি আমি এটা গুণ করি তাহলে এটাই হবে। আর টু এর সাথে যদি log k k base z গুণ করি তাহলে এই যে দেখো two log k base z হবে। আচ্ছা, এখন তুমি বলতে পারো এটা কোথা থেকে আসছে, এটা আসছে এটা আরেকটা লাইন, মানে এখানে একসাথে লিখছে, তুমি চাইলে আলাদা লাইন আকারে লিখতে পারো। কিভাবে দেখো, এটা হচ্ছে একটা লাইন, পরবর্তী লাইনে তুমি লিখবা আবারও এই যে দেখো এই পরবর্তী লাইনটা আমি এখানে লিখে দিচ্ছি, পরবর্তী লাইনটা আমি এই জায়গার মধ্যে লিখে দিচ্ছি। পরবর্তী লাইনে কি আছে, log k base four z minus one, এটা আমি এখানে লিখলাম, ইকুয়াল এখানে ডান পক্ষে কি ছিল two log k base z, তাহলে এখানে আমি কি লিখবো লগ কে বেস জেড, এই টুটা এখানে গেলে কি হয়ে যাবে স্কোয়ার হয়ে যাবে, ঠিক আছে। এই যে এই লাইনটা আর কি এই পরের লাইন হবে, তুমি চাইলে এক লাইনে এটাকে সমাধান করে দিতে পারো, আবার চাইলে আরেক লাইন লিখতে পারো। আচ্ছা, এখন দেখো এখানেও ভিত্তি হচ্ছে লগ কে, এখানেও ভিত্তি হচ্ছে লগ কে, তাহলে দুইটার ভিত্তি যেহেতু সেম দুইটাকে আমি বাদ দিয়ে দিব। তাহলে এখানে থাকে ফোর জেড মাইনাস ওয়ান, এই যে ফোর জেড মাইনাস ওয়ান, এখানে থাকে জেড স্কোয়ার, এখানে থাকলো z square, four z minus one equal to z square. আচ্ছা, এখন জেড স্কোয়ার ঠিক আছে থাকলো, পরবর্তী লাইনটা কি হবে দেখো, আমি বাম পক্ষে জিরো করে দিব, বাম পক্ষে আমি শূন্য রাখলাম, ডান পক্ষে আগে থেকে আছে জেড স্কোয়ার, এই প্লাস ফোর জেড ওই পাশে গেলে মাইনাস ফোর জেড হয়ে যাবে, মাইনাস ওয়ান ওই পাশে গেলে প্লাস ওয়ান হয়ে যাবে। তার মানে আমি এখন বলতে পারি z square minus four z plus one equal to zero. এই দেখো z square minus four z plus one equal to zero, এখানে পুরো ডান পক্ষকে বাম পক্ষে লিখছে, পুরো বাম পক্ষকে ডান পক্ষে লিখছে। আচ্ছা, এখন আমরা মূল নির্ণয়ের সূত্র জানি। মূল নির্ণয়ের সূত্র কি দেখো, সূত্রটা হচ্ছে a x square plus b x plus c equal to zero হলে এটার সাথে যদি আমরা এখানে ম্যাচ করি, এই যে দেখো জেড স্কোয়ার মানে এক্স স্কোয়ার আর জেড স্কোয়ার এখানে একই বোঝানো হচ্ছে, এটার মান কি হবে এক্স স্কোয়ারের সহগ, তাহলে জেড স্কোয়ারের সহগ কিছু নেই মানে কি ওয়ান আছে, তার মানে এ এর মান হচ্ছে ওয়ান। আচ্ছা, বি কে, বি হচ্ছে এক্স এর সহগ, এই যে এখানে জেড এর সহগটা হবে বি, তাহলে জেড এর সহগ কত মাইনাস ফোর, তার মানে বি এর মান হবে কি মাইনাস ফোর। সিটাকে আলাদা ধ্রুবক পদ, এই যে সি হচ্ছে প্লাস ওয়ান, তার মানে সি এর মান হচ্ছে ওয়ান। এবার মূল নির্ণয়ের যে সূত্রটা সেটা হচ্ছে কি minus b plus minus root over b square minus four a c divided by two a. তাহলে মাইনাস বি, এই যে দেখো মাইনাস লিখলাম, এই যে আমি মূল জেড নির্ণয় করব তো মাইনাস লিখলাম। এবার বি এর মান কত হবে, বি এর মান হচ্ছে মাইনাস ফোর, এই বি এর মান আমি এখানে বসাইলাম মাইনাস ফোর।
এরপরে হচ্ছে এখানে মাইনাস দিয়ে নেই, plus minus root over B square, B মানে হচ্ছে মাইনাস ফোর, এই যে minus four square, minus four AC, minus four এর মান হচ্ছে ওয়ান, সি এর মান হচ্ছে ওয়ান, ফোর এসি বসাই দিলাম, ডিভাইডেড বাই টু এ, এই যে টু বসাইলাম, এর মান হচ্ছে ওয়ান, ওয়ান বসাই দিলাম। ওকে, এবার ক্যালকুলেট করো, মাইনাসে মাইনাসে প্লাস হয় প্লাস ফোর, এরপরে প্লাস মাইনাসের জায়গায় প্লাস মাইনাস, মাইনাস ফোর কে স্কোয়ার করলে হবে ষোলো, কারণ মাইনাস কে স্কোয়ার করলে প্লাস হয়ে যায়, আর ফোর কে স্কোয়ার করলে সিক্সটিন, মাইনাস চার একে চার, সেই চারের সাথে এক গুণ করলে আবার চার, নিচে হচ্ছে টু। ওকে, এখন দেখো ফোর প্লাস মাইনাস ষোলো থেকে চার বিয়োগ করলে বারো, রুট ওভার বারো হয়। ফোর প্লাস মাইনাস বারোকে রুট করলে কত হয়? দেখো বারোকে যদি আমি রুট করি তাহলে কি হবে ফোর ইন্টু থ্রি, তো ফোর ইন্টু থ্রি মানে কত বলো তো, চারকে রুট করলে দুই হয় আর থ্রিকে রুট করলে root three, two root three হয়। তাহলে রুট ওভার বারো মানে হচ্ছে টু রুট থ্রি, নিচে দুই এর জায়গায় দুই। ওকে ফাইন, এবার আসো পরের অংশে আসি। পরের অংশে দেখো এই যে জেড এর জায়গায় জেড, এখান থেকে কি কমন যায়, এই দুটো থেকে একটা টু কমন যায়, টু কমন নিলে চার থেকে দুই কমন গেলে দুই থাকে, টু রুট থ্রি থেকে টু কমন গেলে শুধু রুট থ্রি থাকে, নিচে হচ্ছে টু, এই টু টু কাটা যায়, তাহলে এই জেড এর মান থাকলো two plus minus root three, two plus minus root three দেখানো হলো। তো আশা করি বুঝতে পেরেছো এটা কিভাবে সমাধান করতে হয়। এরই মাধ্যমে কিন্তু আমাদের এই বোর্ডের প্রশ্নগুলো সমাধান করা হয়ে গেল। তো সবাই আশা করি বুঝতে পেরেছো। ইনশাল্লাহ পরবর্তী আরেকটা ভিডিওতে আরেকটা সৃজনশীল প্রশ্ন নিয়ে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।